বন্ধুরা, দম থাকলে বৈশাখ মাসে যে কোনো দিন এই গাছটি আপনি শিকড়সহ উপড়ে ফেলুন, সারা দুনিয়া হবে আপনার পায়ের তলায়, আর কারোর বাপের ক্ষমতা নেই আপনাকে ধনবান হওয়া থেকে আটকাতে। বন্ধুরা, এই চ্যানেলে সেই তথ্যই আপনাদেরকে জানানো হয় যে তথ্য সম্পূর্ণ সত্য। আপনাদেরকে সেই তথ্য সম্পর্কে আমি জানাই যে তথ্যগুলি জেনে আপনার কিছু উপকৃত হন। কিন্তু হ্যাঁ, এই তথ্যগুলির জন্য একটু হয়তো আপনাকে রিস্ক নিতে হবে, কিন্তু এই তথ্য থেকে বা এই উপাচারগুলি থেকে অবশ্যই কিন্তু আপনি লাভ পেয়ে থাকেন। কারণ বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন, যে কাজের মধ্যে রিস্ক থাকে সে কাজে কিন্তু একটা বিরাট বড় সফলতা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। আর বন্ধুরা, যে বৃক্ষগুলি বা যে গাছগুলি সম্পর্কে আপনাকে জানাবো, এই গাছগুলি কিন্তু কোনো সাধারণ গাছ একবারই কিন্তু নয়। এই গাছগুলি একজন ভিখারিকেও কিন্তু রাজা করতে পারে। বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন। আর মা দুর্গার আশীর্বাদ এবং কৃপা লাভের জন্য comment বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। তো বন্ধুরা, প্রথম যে বৃক্ষটি হলো সেটা হচ্ছে হিংলাজ। বন্ধুরা, এই হিংলাজ মা দুর্গারই কিন্তু স্বরূপ। আর পাকিস্তানে হিংলাজ মায়ের কিন্তু মন্দির রয়েছে বা শক্তিপীঠ রয়েছে। আর এই হিংলাজের মধ্যে, মানে এই হিংলাজ গাছের মধ্যে একাধিক কিন্তু গুণাগুণ রয়েছে। তো বন্ধুরা, এই যে হিংলাজ গাছের শিকড় রয়েছে, এটি যদি আপনি যে কোনো পুজো বলুন, সেই সময় যে প্রদীপ জ্বালানো হয়, সেই জ্বলন্ত প্রদীপের পাশে যদি এই গাছের শিকড় আপনি রেখে দেন, অথবা যে কোনো সময় আপনি যদি চান যে আপনি যে প্রদীপ জ্বালিয়েছেন সে প্রদীপ যেন হাওয়াতে কোনোভাবে যেন নিভে না যায় বা যে কোনোভাবে সে প্রদীপ যেন না নিভে যায়, তাহলে আপনি কি করবেন, এই গাছের যে মূল রয়েছে সেটি আপনি তার পাশে রেখে দেবেন। একবার দেখুন না করে, এতে তো আপনাকে খরচা তো করতে হবে না। দেখুন চমৎকার হয় কি হয় না। দেখবেন তাতে যতই ঝড় বাতাস হোক না কেন সেই প্রদীপ কিন্তু কোনো মতেই নিভবে না। বন্ধুরা, এমনটা মনে করা হয় যদি এই গাছের শিকড় আপনি যদি আপনার শত্রুকে একবার স্পর্শ করাতে পারেন, মানে আপনার শত্রুর যে কোনো অংশে, দেহের যে কোনো অংশে একবার যদি আপনি টাচ করাতে পারেন, তাহলে সে শত্রু আপনার কিন্তু দাস হয়ে যাবে এবং দেখবেন সে গোলামের মতো আপনার সঙ্গে ব্যবহার করতে শুরু করবে। বন্ধুরা, আমি এটা কিন্তু কখনই বলছি না আপনি কাউকে গোলাম করার জন্য এই প্রয়োগটি করবেন। আপনি এই গাছের শিকড় নিয়ে এসে কোনো রূপোর তাবিজের মধ্যে হাতে পরবেন বা ধারণ করবেন, যেটাকে বলা হয়। আর যদি সম্ভব হয় তো লাল কোনো কাঠ দিয়ে আপনি পরতে পারেন, ছেলেরা ডান হাতে আর মেয়েরা বাঁ হাতে। আপনার নবগ্রহ শনি, রাহু, কেতু, সূর্য, মঙ্গল সমস্ত গ্রহ আপনার বশে চলে আসবে। তো চলুন বন্ধুরা, এবার দ্বিতীয় যে বৃক্ষটি রয়েছে সেটা সম্পর্কে আপনাকে জানিয়ে দিই। বন্ধুরা, দ্বিতীয় যে বৃক্ষটি হচ্ছে সেটা হচ্ছে অমরবেল। বন্ধুরা, এই গাছ কখনই কিন্তু মরে না। বন্ধুরা, যারা এই অমরবেল নিজের কাছে রাখে তারা কিন্তু অমর হয়ে যায়। দেখুন বন্ধুরা, কলিযুগে তো অমর হওয়া সম্ভব নয়, তো তাদের আয়ু কিছুটা হলেও বেড়ে যায়। এবং তার সাথে সাথে আপনার যদি অর্থ যদি প্রয়োজন পড়ে, তো এই অর্থ আপনার কাছে খেঁচে চলে আসবে। জঙ্গল থেকে অমরবেল নিয়ে আসবেন এবং এই ছোট্ট টুকরো আপনার বাড়ির যে তুলসী গাছ রয়েছে সেখানে আপনি রেখে দিন। আপনি এই যে অমরবেলের কথা আপনাকে বললাম, এই টুকরোটা আপনি নিয়ে এসে আপনি তুলসী বৃক্ষের নিচে রেখে দেবেন। তো এবার জেনে নিন এই গাছের কী কী লাভ রয়েছে। এই অমরবেল যদি কারোকে খাইয়ে দেন, যেটা তুলসী গাছের নিচে আপনি রেখেছেন, সে আপনার দাস হয়ে যাবে, মানে সে আপনার বশীকরণ হয়ে যাবে। আর তাছাড়া তন্ত্রমন্ত্র কিন্তু এটা কেটে দেয়। যেমন ধরুন আপনার বাড়িতে কেউ তন্ত্রমন্ত্র করেছে, ভূত পেতে বাধা রয়েছে, বা নেগেটিভ শক্তি হয়তো অত্যন্ত আপনাকে সমস্যা করছে বা আপনার পরিবারের মধ্যে সমস্যা সৃষ্টি করছে, তো যার মধ্যে এই সমস্যাটা হচ্ছে তাকে আপনি এটি খাইয়ে দিন, দেখবেন সম্পূর্ণভাবে এই সমস্ত কিছু কিন্তু কেটে যাবে। তো বন্ধুরা, তৃতীয় হচ্ছে পাগলামো। মানে অনেক মানুষ হয় না যে মাথা ঠিক নেই, উল্টোপাল্টা বকে, তো তাদের জন্য বন্ধুরা একটা ছোট্ট টুকরো অমরবেল সে ব্যক্তিকে খাইয়ে দিন। যে কোনো দিন বালিশের নিচে রেখে আপনি ঘুমান, আর আপনি মনে মনে কল্পনা করুন শুয়ে শুয়ে যে আপনি ভূত ভবিষ্যৎ আপনি দেখতে পাচ্ছেন। দেখবেন আপনি ভূত ভবিষ্যৎ সব কিছু দেখতে পাবেন। বন্ধুরা, এই পরবর্তী যে বৃক্ষ সম্পর্কে আপনাকে জানাবো সেটা হচ্ছে সর্পগন্ধা। এই গাছের মূল আপনি গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। আর বন্ধুরা, এটা আপনি রেখে দেবেন যত্ন করে। যখন কোনো ব্যক্তিকে সাপে কামড়াবে তখন আপনি তাকে এই মূলটি খাইয়ে দেবেন, চমৎকার লাভ পাবেন। তাই বন্ধুরা, এগুলি শুধুমাত্র আপনাকে সচেতন হওয়ার জন্য জানাচ্ছি। সাপে কামড়ালে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারকে দেখাবেন এবং চিকিৎসা করবেন। আর তাছাড়া এই গাছের মূল যদি আপনি তাবিজ করে পরেন গলার মধ্যে, তাহলে সেই ব্যক্তিকে তো কোনোদিনই কোনো সাপ কামড়াতেই পারে না। আর যদি কোনো বিছে আপনাকে কামড়ে দেয়, তখন যদি এই গাছের শিকড় আপনি একটু পিষে মানে থেঁতো করে নিয়ে সেই রস যদি সেখানে লাগাতে পারেন, আপনি চমৎকার লাভ পাবেন। আর তাছাড়া বন্ধুরা, এরকম একাধিক কিন্তু পোকামাকড় থাকে যেগুলি আমাদের শরীরে স্পর্শ হলে পোড়া মতন বা লাল লাল ছাপ পড়ে যায়, অনেক সময় চুলকায়। তো সেক্ষেত্রেও কিন্তু এই গাছের মূল আপনি থেঁতো করে বা পিষে সেই রস আপনি সেই জায়গাতে লাগিয়ে দেবেন। আপনি 5 মিনিটের মধ্যে রেজাল্ট দেখতে পাবেন। দেখবেন বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে এরকম থাকতে পারে যে মনে হবে যে আপনার আশপাশ থেকে ঘোরাঘুরি করছে, বা হয়তো আপনি রাস্তায় বেরিয়েছেন, রাস্তায় কেউ দাঁড়িয়ে আছে, এমনটা হয়তো অনেকের মনে হয়। তাহলে বন্ধুরা, এমন ক্ষেত্রেও কিন্তু আপনি কি করবেন, একটা কালো কাপড়ের আপনি টুকরো নেবেন, একটা যে কোনো কাপড়ের টুকরো, এবং একটা অল্প পরিমাণে মানে একটা ছোট্ট একটা পিস আপনি কালো যে ধুতরা ফুলের শিকড় সেটাকে আপনি নেবেন। আর আপনি যে কোনো শনিবার দিন আপনি সেই গাছের শেকড়টাকে আপনি গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন বা ধুয়ে নেবেন। আর তারপর সেই গাছের শেকড়টিকে আপনি শনিবার দিন কালো কাপড়ের মধ্যে বেঁধে আপনি শনিবার দিন বা মঙ্গলবার দিন আপনি ধারণ করতে পারেন। আর বন্ধুরা, এটা আপনি হাতেও ধারণ করতে পারেন অথবা কোমরও করতে পারেন, আপনার যেটা সুবিধা হবে আপনি সেটা করবেন। আর তাছাড়া আপনি যদি চান যে আপনি গলায় পরবেন, তো আপনি গলায়ও পরতে পারেন। তবে বন্ধুরা, একটা কথা কিন্তু আপনাকে জানিয়ে দিই যে আপনি গাছের শেকড় লাগবে মানে তার মানে এই নয় যে পুরো গাছটিকে আপনি নষ্ট করে দেবেন, তা নয়। কিন্তু আপনি কি করবেন, ধুতরা গাছের গোড়াতে সামান্য একটু মাটি গর্ত করে নেবেন, আর তারপরে আপনার যতটা পরিমাণ বা একটা ছোট্ট মতো শেকড় আপনি সেখান থেকে কিন্তু কেটে নেবেন। কিন্তু দেখবেন যেন গোটা গাছটিকে আপনি নষ্ট না করে দেন, কারণ বন্ধুরা এতে কি হবে, মহাদেবের যেহেতু অত্যন্ত এই ধুতরা ফুল প্রিয়, তো এতে কিন্তু মহাদেব কিন্তু রুষ্ট হতে পারে।
সেই জন্য বন্ধুরা এই বিষয়টি কিন্তু আপনি অতি অবশ্যই মাথায় রাখবেন। আর তাছাড়া বন্ধুরা, ধুতরা গাছ কেন, যে কোনো গাছকে কিন্তু কাটা বা নষ্ট করা কিন্তু উচিত নয়, কারণ গাছ আমাদের প্রাণ দেয়। আর তাছাড়া বন্ধুরা, এরকম অনেক মানুষ তো থাকে যাদের মনে খুবই ভয়, অল্প কিছুতে ভয় পেয়ে যায় এবং দেখবেন ছোটোখাটো বিষয়গুলো নিয়ে তারা কিন্তু ভেঙে পড়ে। এরকম তো অনেক মানুষ থাকে এবং সমস্ত বিষয় তাতে সে যে ঘটনাই হোক না কেন তারা ওই ঘটনাটাকে নিয়ে তারা চিন্তায় পড়ে যায় এবং এতটাই চিন্তায় পড়ে যায় যে সে চিন্তা থেকে সে বেরিয়ে আসতে পারে না এবং তার মনে হয় যে যত রাজ্যের দুশ্চিন্তা বা চিন্তা তারই জীবনে ঘটছে। আর তারাও কিন্তু এই একই পদ্ধতিতে গাছের শেকড়টি ধারণ করতে পারেন, মানে যেটা কালো কাপড়ের সঙ্গে যেটা আপনাদেরকে জানালাম। আর তাছাড়া বন্ধুরা, অনেকে জিজ্ঞেস করেন যে আমাদের ছোটো বাচ্চা রয়েছে বাড়িতে, তাদের উপরে কু দৃষ্টি পড়ছে বা কু নজর পড়ছে, তো তাদের সেখান থেকে কিভাবে বাঁচাবো? তো এর জন্য তো শাস্ত্রে বহু রকম উপায় রয়েছে, কপালে তিলক রয়েছে, এরকম বিভিন্ন কিছু শাস্ত্রবিধি রয়েছে। কিন্তু বন্ধুরা, এই নজর দোষ যেটা রয়েছে এটা কাটানোর জন্য আপনি শনিবার দিনকে এই একই নিয়মে আপনি কিন্তু এই শিকড়টি ধারণ করতে পারেন ওই কালো কাপড়ের সঙ্গে। আর এছাড়া বন্ধুরা, যে সমস্ত মানুষের শারীরিক এবং মানসিক যেতে শান্তি মিলছে না, আর সেই শান্তি পাওয়ার জন্য আপনি কোনো কালো কারে এই কালো ধুতরা গাছের শিকড় আপনি কিন্তু ধারণ করতে পারেন। এখানে সে একই নিয়ম, যে নিয়ম বলতে আপনি হাতে ধারণ করতে পারেন, কোমরে করতে পারেন, গলায় করতে পারেন। তবে এটা সবথেকে ভালো হয় আপনি গলায় বা হাতে যদি করেন। এখানে কাপড় দিয়ে ব্যবহার করা প্রয়োজন নেই, আপনি এমনি কোনো কালো কার্ড দিয়ে পরতে পারেন। কালোই যে পরতে হবে তার কোনো মানে নেই, আপনি লাল রঙের কার্ড দিয়েও পরতে পারেন। এছাড়া বন্ধুরা, বাড়ির ওপরে যাদের কুপ্রভাব রয়েছে, কারণ এখন বর্তমানে বন্ধুরা কি হয় যে আপনি একটু বেশি রোজগার করেন, কেউ একটু কম রোজগার করে, তো অনেকের এতে হিংসা হয়। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে এই উপাচারটা বলে দিচ্ছি, তারাও কিন্তু এই শিকড়টি ওই একইভাবে হাতে বা গলাতে বা কোমরে আপনি কিন্তু ধারণ করতে পারেন। আর ধরুন কেউ আপনার উপরে হিংসা করে বা আপনার অনেক শত্রু রয়েছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই ধুতরা গাছের শেকড় আপনি ধারণ করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এক এক করে কী কী কাজে আপনি এটা পড়তে পারেন সেগুলো বা ধারণ করতে পারেন আমি সেগুলো আপনাকে জানাচ্ছি। বন্ধুরা, একটা জিনিস, যে সমস্ত রত্ন হয়, মানে যে পাথর হয়, বিভিন্ন গ্রহের পাথর বা তাবিজ, সেগুলো কিন্তু অনেক সময় কি হয় ডুপ্লিকেট হয় এবং তাছাড়া অনেক টাকারও খরচা হয়। আর এত কিছু করার পরেও আপনি টাকা খরচা করলেন, সব কিছু করলেন, তারপরে দেখবেন যে আপনার কোনো কাজই হলো না। আসলে বন্ধুরা কি হয়, আপনি তো কারো কাছ থেকে সেই রত্ন নিয়ে নিচ্ছেন, কিন্তু আপনি তো নিজে জানেন না সেই রত্নটা আদৌ কতটা সঠিক বা আপনার জন্য কতটা পরিমাণ দরকার, আদৌ কি অতটা পরিমাণ দরকার। তো এরকম বিভিন্ন কারণ রয়েছে। তো সেই জন্য অনেক সময় কি হয়, রত্ন কাজ করে না, কারণ আপনি ভুল জিনিস যদি পড়ে থাকেন তো সেখানে কিভাবে কাজ হবে। আর সেজন্যই বন্ধুরা, আপনাকে কোনো টাকা খরচা করতে হবে না এর জন্য, আপনি খুব সহজেই এই ধুতরা গাছের শেকড় পেয়ে যাবেন। আর বন্ধুরা যদি না পেয়ে থাকেন তো বাজারে যে সমস্ত বাজার রয়েছে সেখানে গেলে কিন্তু, মানে যেখানে শেকড় টেকড় আর কি পাওয়া যায়, সেখানে গেলেও কিন্তু আপনি সহজেই পেয়ে যাবেন। হ্যাঁ, সেখানে হয়তো আপনাকে কিনতে হবে, কিন্তু সেটা খুবই দাম কিন্তু খুবই কম, হয়তো 5 টাকা থেকে 10 টাকা বা 20 টাকা, এমনও কিছু খরচা কিন্তু নয়। রত্ন বা তাবিজের থেকে, সেই ক্ষেত্রে থেকে তো অনেকটা কম খরচা আর কি। কিন্তু বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আপনার যদি আশপাশে যদি ধুতরা গাছ থেকে থাকে আপনি সেখান থেকে সংগ্রহ করবেন। কারণ দেখুন বন্ধুরা, বাজারে গিয়ে যদি কেনেন সেখানেও কিন্তু একটা দু নম্বরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, কারণ সেখানেও তো আপনি গিয়ে চিনতে পারবেন না গাছের শেকড় কোনটা কি দিচ্ছে না দিচ্ছে। তো সবথেকে ভালো হয় যদি আপনার আশপাশে থেকে থাকে তো একটু খুঁজে দেখবেন, সেটি সবথেকে ভালো সেফটির জন্য। বন্ধুরা, ভূতেদের নাথ ভূতনাথ, ভোলেনাথ এবং বন্ধুরা দেবতাদের দেব দেবাদিদেব মহাদেব, তিনি দেবদেবীদেরও ভালো করেন। তো সেক্ষেত্রে তিনি মানুষদের ভালো তো অবশ্যই করবেন এবং মানুষের মঙ্গলও তিনি অবশ্যই করবেন। তো যাই হোক বন্ধুরা, এবার আসবো আমরা মূল আলোচনায়। বন্ধুরা, আপনি ভগবান শিবের আশীর্বাদে যদি জীবনের সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, বিপদ আপদ এবং অর্থকষ্টকে আপনি যদি কাটিয়ে উঠতে চান, আপনি যদি রোগ ব্যাধি থেকে যদি মুক্তি হতে চান বা মুক্তি পেতে চান, তাহলে কিন্তু একই নিয়মে একই পদ্ধতিতে আপনারা এই কালো ধুতরা ফুল গাছের শিকড় আপনার বাড়িতে আপনি তুলে নিয়ে আসবেন বা সংগ্রহ করে নিয়ে আসবেন। তবে বন্ধুরা, অনেকেই প্রশ্ন করবে যে এটা কবে করতে হবে। তবে বন্ধুরা, এটা সোমবারে করতে পারেন, শনিবারে করতে পারেন, মঙ্গলবারে করতে পারেন। আর বন্ধুরা, যেদিন আপনি এটা করবেন বা ধারণ করবেন সেদিনকে কী করবেন, একটু সকাল সকাল উঠবেন, উঠে স্নান করবেন, স্বচ্ছ বস্ত্র পরিধান করবেন। তারপরে আপনি এই কালো যে ধুতরা ফুলের গাছের শিকড় রয়েছে সেটা আপনি সংগ্রহ করবেন এবং আপনি আগে থেকে ঠিক করে রাখবেন যে কোথায় আছে সেটা আর কি আগে থেকে সন্ধান করে রাখবেন। আর তারপরে সেই শেকড় আপনি সংগ্রহ করে আপনি বাড়িতে নিয়ে আসবেন। আর যেটা আপনাকে প্রথমেই জানালাম যে সেটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে আপনি ধোবেন আর তারপরে আপনি মহাদেবের অভিষেক করবেন। এবার যাদের অভিষেক করা সম্ভব নয় তো সেক্ষেত্রে আপনি মহাদেবের কাছে হাত জোড়ো করে প্রণাম জানাবেন। বন্ধুরা, এখানে তো একটা জিনিস ব্যাপার রয়েছে যে আপনাকে মহাদেবকে বেলপত্র দিয়ে পুজো করা উচিত। তো সেক্ষেত্রে যদি আপনার পক্ষে সম্ভব না হয় তো আপনি মনে মনেই কিন্তু পূজা করে নেবেন। মনে মনেও কিন্তু পূজা করা যায়, তো আপনি মনে মনেই কিন্তু মহাদেবের কিন্তু পূজা করে নেবেন। আর যাদের পক্ষে মহাদেবকে পুজো করা সম্ভব তো তাদেরকে বলে রাখি, এই দিনকে আপনি কি করবেন, একটা কিন্তু পৈতে লাগবে, যে ব্রাহ্মণরা যে পৈতে পড়ে সেই পৈতে কিন্তু লাগবে। আর বন্ধুরা, এই শেকড় ভালো করে যে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে আপনি যে পৈতেটা নিয়ে এসেছেন সেই পৈতে দিয়ে আপনি এই শিকড়টিকে ভালো করে গিঁট দেবেন। এখানে আবার একটা কথা বলে রাখি, যদি কারো পুজোর সম্ভব না হয় তো সেই ক্ষেত্রে আপনি এটা পৈতে নিয়ে আসবেন। যাদের পক্ষে সম্ভব পুজো করা তো তাদের কোনো ব্যাপারই না, যাদের ক্ষেত্রে সম্ভব নয় তো তারা কিন্তু পৈতে নিয়ে আসবেন। আর যে পুজো বা বেলপত্র যে অর্পণ করার কথা যেটা জানালাম সেটা আপনি মনে মনে করে নেবেন, কারণ মনে মনেও কিন্তু পূজা করা যায়। আর বন্ধুরা, যখন আপনি ওই পৈতেতে যখন গিঁট বাঁধবেন, তিনটে কিন্তু গিঁট বাঁধবেন এবং সেই গিঁট বাঁধার সময় বাড়িতে তো অতি অবশ্যই আপনার ক্যালেন্ডার তো থাকবেই মহাদেবের, তো সেইখানে বা ছবি থাকবে, সেইখানে আপনি এই পৈতেটাকে আপনি কিন্তু মহাদেবের চরণে কিন্তু রেখে দেবেন ওই শিকড় বাঁধা সমেত। আর যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থেকে থাকে তো সেই ক্ষেত্রে আপনি শিবলিঙ্গে এই পৈতেটা কিন্তু পরিয়ে দেবেন। আর তারপরে আপনি মহাদেবের পূজা আরাধনা করবেন, আরতি করবেন, ধূপ জ্বালাবেন, প্রদীপ জ্বালাবেন। আর তারপরে ফুল বেলপাতা দিয়ে আপনার হৃদয়ের অন্তর থেকে মহাদেবের আপনি পূজা এবং আরাধনা করবেন। আর তারপরে আপনি যে কোনো একটা মহাদেবের মন্ত্র আপনি পাঠ করবেন। আর যদি কোনো মন্ত্র আপনার যদি না জানা থাকে তাহলে একটা খুবই সহজ মন্ত্র রয়েছে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় 108 বার জপ করবেন। আর যদি 108 বার যদি সম্ভব না হয় তো সেক্ষেত্রে আপনি 21 বার আপনি জপ করবেন এবং আপনার যে মনস্কামনা রয়েছে সেটা আপনি মহাদেবকে জানিয়ে আপনি প্রণাম করবেন। আর তারপরে বন্ধুরা সবার শেষে যখন পূজা আরাধনা যখন হয়ে যাবে তারপর আপনি সেই পৈতে, মানে যেটা শিকড় দিয়ে বাঁধা ছিল সেই পৈতে আপনি শিবলিঙ্গ থেকে তুলে, আর যাদের শিবলিঙ্গ নেই তারা ক্যালেন্ডার নিচে বা ছবি নিচে রাখবেন, তো সেখান থেকে তুলে আপনারা কিন্তু হাতে ধারণ করবেন এবং আপনাদের যতটা পরিমাণ দরকার ততটাই আপনি বাঁধবেন। আর ছেলেরা যদি হয় তো ডান হাতে, আর মেয়েরা যদি হয় বাম হাতে। তবে বন্ধুরা একটা কথা কিন্তু মনে রাখবেন, আপনি যেদিনকে এই উপাচারটি বা এই শিকড়টি যেদিনকে ধারণ করবেন আপনি চেষ্টা করবেন যদি সম্ভব হয় আগের দিনকে কিন্তু নিরামিষ খাওয়ার, আর যেদিনকে আপনি ধারণ করবেন সেদিনকে তো অতি অবশ্যই আপনাকে নিরামিষ খেতে হবে। আর বন্ধুরা একটা কথা কিন্তু মনে রাখবেন, এই যে শিকড়টা আপনি ধারণ করলেন, যতগুলো উপাচার আপনাকে জানালাম, এইটি কিন্তু ধারণ করে কিন্তু কোনো মরা বাড়িতে বা কোনো অছুত বাড়িতে বা কারো বাড়িতে হয়তো সন্তান হয়েছে সেই সব জায়গাতে কিন্তু বা শ্মশানে এইসব জায়গাতে কিন্তু যাওয়া যাবে না কিন্তু। কারণ বন্ধুরা আপনি যদি এইসব জায়গাতে বা এইসব স্থানে যদি আপনি যান তো তাহলে কিন্তু এই শেকড়ের যে গুণাগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই এই বিষয়টি কিন্তু অতি অবশ্যই মাথায় রাখবেন, তাহলে মহাদেবের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন এবং আপনাদের জীবন থেকে সমস্ত প্রকারের দুঃখ কষ্ট দূর হয়ে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই থাকবে। তো বন্ধুরা আজকের এই তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি কিন্তু লাইক করবেন এবং আপনজনের উদ্দেশ্যে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আপনার একটি শেয়ার যদি কারোর উপকার হতে পারে এবং আজকে যে উপাচারটা আপনাকে জানালাম এবং আমি যে উপাচারগুলি আপনাকে জানাই সেগুলো আমি চেষ্টা করি খুব কম খরচায় এবং আমি বেশিরভাগ চেষ্টা করি যে আপনাদের যাতে কোনো খরচাই না করতে হয়। মজা ছলি করে দেখুন না, যদি নাও বা হয় তো এতে তো আপনার কোনো টাকা খরচা হবে না। আর বন্ধুরা একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন। ধন্যবাদ।